কিভাবে এই ঘটনাটা ব্যাখ্যা করব বিশ্বাস করুন আমরা জানি না, কারণ এই খবরটা শোনার পর থেকে মানে এখনো অবধি আমি ঠিকমতো খেতে পারিনি, জাস্ট খেতে পারিনি। কারণ খবরটা যখন আমার কাছে আসে আমি তখন স্কুলে পড়াচ্ছিলাম, ক্লাস করাচ্ছিলাম ছেলে মেয়েদের। তারপর মানে আমার মনে হচ্ছিল আমি মানে কি বলি কিছু বলা নেই, বাড়িতে এসে এসে আমি ভিডিও তৈরি করছি। কারণ আমার একটাই অনুরোধ, আপনারা সবাই প্রে করুন মিঠুন দা, Mithun Chakraborty যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। হ্যাঁ, যে রিপোর্ট এসেছে আমি মনে প্রাণে চাইছিলাম যে মানে রিপোর্টটা মিথ্যে হয় মিথ্যে হয়, আমি বারবার করে চেক করছিলাম, টিভি খুললাম, তারপরে নেটে বিভিন্ন জায়গায় সার্চ করছিলাম, কিন্তু হ্যাঁ সত্যিকারেই আমাদের মিঠুন দা স্ট্রোক হয়েছে। Mithun Chakraborty তিনি তার ব্রেন স্ট্রোক হয়েছে হঠাৎ করে। আজকে যখন শাস্ত্রীর শুটিং করছিলেন কলকাতায়, সোহম চক্রবর্তী প্রোডাকশন হাউসের তরফ থেকে, সোহম চক্রবর্তী নিজেও রয়েছেন, তো তিনি হাসপাতালে নিয়ে যান তড়িঘড়ি, বেসরকারি একটি হাসপাতালে রয়েছেন কলকাতার। তো ব্রেন স্ট্রোক হয়েছে এবং একটা সাইড সম্ভবত তিনি নাড়াতে পারছেন না যত রিপোর্ট এসেছে। এবার চেক আপ চলছে, প্রচুর মেডিকেল চেক আপ হবে, তারপর কিন্তু তার চিকিৎসা শুরু হবে। কি ধরনের অসুখ হয়েছে সেটা জানার পরেই কিন্তু চিকিৎসা শুরু হবে। তবে আমার বিশ্বাস মিঠুনদা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে সুস্থ হয়ে ফিরবেন। মানে ফিরতে হবে, কত কাজ বাকি এখনো। এই তো সবে তার গত বছর Kabuliwala দেখে উঠলাম, এখনো তো এবছর শাস্ত্রী আসবে, তার পরবর্তীতে দেবের সাথে প্রজেক্টটা হয়তো হবে, ফাটাকেষ্ট থ্রি রয়েছে, আমরা অ্যাকশন দেখবো তার, মানে আমরা তো অপেক্ষা করে রয়েছি গুরুদেবের জন্য, দাদার জন্য। তো এইসব খবর, এই উটকো ঝামেলা আমার মনে হয় মানুষের জীবনে আসে, আবার পেরিয়েও যায় খুব তাড়াতাড়ি। এগুলো নিয়ে খুব একটা ভাবার দরকার নেই। তবে হ্যাঁ, মানে বিশেষ করে মনটা খারাপ হয়ে রয়েছে, মানে এখনো পর্যন্ত কিছু খাইনি, আমি জানি না কিভাবে গলাতে খাবার নামবে। কারণ দেখুন এই জায়গায় শুধুমাত্র Mithun Chakraborty নয়, আমাদের যে কোনো হিরো, দেবজিৎ, যে যে কেউ থাকলে আমার এর একই ধরনের কষ্ট হতো। তবে মিঠুনদের জন্য বেশি হচ্ছে কেন জানেন তো? কারণ এই মানুষটাকে এই মানুষটাকেই মানে কিছু নর্দমার কীট আমি বলবো, তারা এমন খারাপ কথা বলেছেন, মানে মানে এখনো বলে যাচ্ছেন। এখন আমি সেই কথাগুলো আলাদা করে বলছি না, মানে আমি বলতে চাইও না, আজকে সেই সমস্ত ডিবেটে আমি আসবো না, কিন্তু ওই যে বলে না যে এটা তো সহ্যের সীমা রয়েছে, তাকে এভাবে অপমান করা হয়েছিল, এভাবে তাকে নামানো হয়েছিল নিচ থেকে নিচে আর কি। তো কোথাও না কোথাও গিয়ে দেখুন আজকে মানুষটা বেডে শুয়ে রয়েছে। প্লিজ প্লিজ আর নয়, আর নয়, আর এগুলো করবেন না। আমি হাত জোর করছি, আমি হাত জোর করছি। তো এটাই চাইবো, আপনারাও প্রে করুন মিঠুনদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসুক। আর শাস্ত্রী শুটিং তো হবে, শাস্ত্রী শুটিং মিঠুনদা আসলেই হবে। আর তারপর তো আরো আরো অনেক কাজ বাকি, হিন্দিতে প্রচুর আপডেটস আসছে, সেগুলো আমরা দেবো, প্রচুর কাজ এখনো বাকি রয়েছে। আমি আশাবাদী মিঠুনদা খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে ফিরে এসে শুটিং করবেন। আপনারা কিন্তু প্রে করবেন, অবশ্যই প্রে করবেন, কারণ আমরা প্রে করা ছাড়া তো আর কিছু করতে পারি না। আমার খুব খুব ইচ্ছে ছিল যে মিঠুনদার ইন্টারভিউ নেব তাকে সামনাসামনি, তো সেটাও যেন খুব তাড়াতাড়ি হয়, এটাই আমি প্রে করছি, এটাই আমি ঠাকুরের কাছে এখন একমাত্র প্রে। যাই হোক না কেন, ভিডিওটা করতে হচ্ছে, মানে এরকম ধরনের ভিডিও করতে হবে এটা কখনোই আশা রাখি না, কিন্তু খুব তাড়াতাড়ি মিঠুনদা সুস্থ হয়ে উঠবে। আমি খুব তাড়াতাড়ি তার সুস্থ হয়ে ওঠার খবর শেয়ার করবো, আর তখন কিন্তু আমার মুখে হাসি থাকবেই, থাকবেই আমার মুখে হাসি। ভালো থাকবেন সবাই, আপনারা সবাই সুস্থ থাকবেন, এটুকুই বলার।